আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন এই রমজান মাসে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 20টা রমজান পার হয়ে গেল, আজ 21শে রমজান। তো রমজান মাসে আমি না চিয়াসিড রোজ খাই, শরীরে ক্যালসিয়ামের অভাব আর আমার নার্ভেরও প্রবলেম আছে, তো আমি খাই এটা, হাড়ের প্রবলেম আছে, তো আমার এই রোজা পড়ে না খাওয়াই হচ্ছে না। তো আমি আবার মনে করলাম কি যে তাহলে এই ফলের সঙ্গেই খেয়ে নেই, তাহলে ফলটা আর আলাদা করে খেতে হবে না। তো ঘরে যে ফল ছিল আমি ফলটাকে তখন এইভাবে কেটে নিলাম, আঙ্গুর, পেঁপে, তার মধ্যে আবার তরমুজও ছিল, তারপর খেজুর, এটাকে আমি কেটে নিলাম। সব কাটছি, কাটার পরে তারপরে আমি এটাকে ওই চিয়া সিডের মধ্য দিয়ে খাবো, তাহলে আর আলাদা করে খেতে হবে না। আর এই রমজান মাসে না ইফতার করার পর শরীর খুব ক্লান্ত হয়ে যায়, তো আর ভালো লাগে না কিছু, কেননা তারপরে আবার এশার নামাজ আছে, তারাবির নামাজ আছে। তো আপনারা এই শবে কদরের রাতে কোন দোয়া পড়ছেন? শবে কদরের রাতে তো একটা দোয়া আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিল এই দোয়াটা পড়তে, যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তো মানেটা হচ্ছে যে আল্লাহ, তুমি তো পরম করুণাময়, ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, সেজন্য আমাকে ক্ষমা করো। এই দোয়াটা বেশি বেশি করে আপনারা সবাই পড়বেন। আর এই যে আমি এখন চিয়া সিডটা দিচ্ছি, চিয়া সিডটা দেওয়ার পরে এখন ফলগুলো দিয়ে, ও আমি তার মধ্যে না আমার আবার ফ্রিজের মধ্যে সেমাইও ছিল, তো আমি সেমাইটাকেও দিয়ে দিলাম ওটার মধ্যেই দিয়ে, তো আমি তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে আমার ছেলেকেও দিলাম। আমার ছেলেও খেয়ে বলল যে মা, আলাদা করে আজকে ফল করোনি, তো এটা খেয়ে তো ভালোই লাগছে। তো আমি বললাম যে দেখ বাবা, চিয়া সিডটা খাওয়া হচ্ছে না, তো এটা শরীরে এটাও যাবে, ফলটাও খাওয়া হচ্ছে তার সঙ্গে। তো আপনারাও এইভাবে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। যাদের রুটিনের মধ্যে আছে তারা বিশেষ করে, কেননা এই রমজান মাসে তো ভুলেই যায় কি না, যে বিশেষ করে ওষুধ খাওয়া, তারপর রুটিনের যার যেগুলো খাওয়ার সব কিছুই যেন কেমন যেন হয়ে গেছে, রুটিনের বাইরে চলে গেছে। তো যাক, এইভাবেই খাবেন আপনারাও। তো আপনাদের রমজান মাস কেমন কাটলো জানাবেন। তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই কাটছে আমাদের।
তো খোদা তাআলা যেন ভালোভাবে সবাইকেই রাখে, এটাই দোয়া করি। আপনারাও ভালো থাকবেন সবাই। আর এইভাবে যাদের রুটিনের মধ্যে আছে খেয়ে দেখবেন, কেন এটা হাড়ের ক্যালসিয়ামের প্রচণ্ড উপকার। তো যারাও খাননি তারাও খাবেন এই জিনিসটা। এটা সবাইকে বলছি, আপনারা এইভাবে না খেলেও আপনারা জলের মধ্যে ভিজিয়ে রেখে তো ওইটাকে রুটিনের মধ্যে প্রতিদিন খাবেন, খুব উপকার পাবেন শরীরের মধ্যে। দেখবেন আপনাদের ব্যথা যন্ত্রণা, শরীরের পায়ের যে একটা ঝিমানো ভাব হাঁটা চলার, সেটা আর থাকবে না। তো আপনারা এইভাবেই খাবেন, আমার মতো না খান আপনারা, আপনারা এমনি জল দিয়েও খেতে পারেন। আর তো কয়টা দিন আছে রমজানের, তো রমজান মাস তো এই তো চলেই যাচ্ছে, তো খুব খারাপ লাগছে। তো ঠিক আছে, আমার রেডি হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন। কার কেমন লাগছে তৈরি করে খাবেন, খেয়ে জানাবেন।